দীর্ঘ 11 বছর পর re release Bangla superstar box office king দেবের সিনেমা। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইস। এখন কথা বলবো দেবদার মানে মাইলস্টোন একটা সিনেমা, যে সিনেমার মাধ্যমে দেব কী জিনিস সেটা কিন্তু মানে প্রমাণ করে দিয়েছিল যে দেব কী জিনিস। কথা বলছি চাঁদের পাহাড় নিয়ে। দীর্ঘ 11 বছর পর সিনেমাটা, চাঁদের পাহাড় সিনেমাটা রিলিজ হয়েছিল 20 ডিসেম্বর 2013 সালে মেবি। তো এতদিন পর কিন্তু আবার রিলিজ, এবং যে সিনেমাটা বাংলার কিন্তু একটা মাইলস্টোন সিনেমা, সেটা হচ্ছে কিন্তু চাঁদের পাহাড়। তো এই চাঁদের পাহাড় সিনেমাটা তখন দেখেছিলাম, অনেক মেমোরি জড়িয়ে আছে এই সিনেমাটাকে কেন্দ্র করে, তো সব কথা বলছি না। তো এই সিনেমাটাকে নিয়ে দু একটা কথা বলবো, এবং এই যে রি রিলিজ, আবার পুনরায় রিলিজ হচ্ছে দীর্ঘ 11 বছর পর, তো এটা কতটা ভালো এবং কতটা পজিটিভ একটা মানে কাজ করবে বাংলা সিনেমার জন্য বা টলিউডের জন্য এবং দেবের জন্য, তো এই নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার চেষ্টা করো, এবং চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটা অবশ্যই একটু টুক করে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলে সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হই আরও ভালো ভিডিও করার জন্য। তো ভিডিওটা শুরু করা যাক। বাংলা সুপারস্টার দেব দীর্ঘদিন ধরে কিন্তু বাংলা সিনেমার সাথে কিন্তু জড়িত, প্রায় 18 বছর হয়ে আসছে। তো 18 বছরের মধ্যে অনেক ধরনের কিন্তু সিনেমা করেছে। Kolkata, Paschimbanga box office king Dev, তার সিনেমা আছে একেবারে যে অ্যাডভেঞ্চার সিনেমা, যেটা চাঁদের পাহাড়, এবং তারপরে আছে অ্যামাজন অভিযান, এবং তার সিনেমা আছে বায়োপিক সিনেমা আছে, তার ফ্যামিলি ড্রামা সিনেমা আছে, যেটা সিরিয়াল ধর্মী সিনেমা বলে অনেকেই। তো এই বাংলা সুপারস্টার দেব এমন একজন বর্তমানের অভিনেতা, যার কিন্তু সব ধরনের কিন্তু অলরেডি চরিত্র কিন্তু করেই আসছে। যে একটা যে ধারা ধরে থাকবে বা একটা জিনিসকে ধরেছে যে মানে পরস্পর পরস্পর সিনেমা করবে, সেরকম ধরনের কিন্তু সে অভিনেতা নয়, একেবারে ফুল প্যাকেজ কিন্তু একটা অভিনেতা। তার ব্যোমকেশ দুর্গ রহস্য দেখেছি, ব্যোমকেশ দেখেছি, তার গোলন্দাজ দেখেছি, মানে ভারতের যে মানে ঐতিহাসিক যে গল্পগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটাও কিন্তু একটা অন্যতম। বাঘা যতীন দেখেছি এই কয়েকদিন আগে। তো যেটা বলতে চাইছি যে দেব একটা কিন্তু ফুল প্যাকেজ একটা কিন্তু অভিনেতা, এবং তার মধ্যে কিন্তু রয়েছে যে বললাম অ্যাডভেঞ্চার সিনেমা, সেটা হচ্ছে কিন্তু চাঁদের পাহাড়। এই চাঁদের পাহাড় সিনেমাটা তার যে মানে অভিনয় ছিল, তার লাস্ট যে সিনটা কথা বলবো চাঁদের পাহাড়ের, প্রথমে তো গ্রামে ছিল, তো গ্রাম থেকে তার স্বপ্ন আফ্রিকা যাবে। তো আফ্রিকা যাওয়ার পরে লাস্ট সিনে যে সিনটা দেখেছিলাম, সে সিনটা কিন্তু এখনও মনে পড়ে। তো দেবদার যখন চুল দাড়ি বড় বড় হয়ে যাবে, শুষ্ক শুষ্ক হয়ে যাবে, ছুটে বেড়াবে এক ফোঁটা মানে জলের জন্য, সে সিনটা কিন্তু সত্যি অনেক অনেক কিন্তু মানে ভালো লেগেছিলো। তার অভিনয় মানে কি, তার কী লেভেলের অভিনয় দক্ষতা, মানে ওখানেই মানে ফুল মার্কস কিন্তু দিয়ে দিয়েছিলাম, এবং পুরো বাংলার মানুষ কিন্তু জেনে গেছিলো যে কী জিনিস, কী অভিনেতা। তো সব মিলিয়ে সিনেমাটা জাস্ট একটা অসাধারণ ছিল। তারপরে যে সিনেমাটা অতটা একটু ভালো হয়নি, কিন্তু সেই সিনেমাটা অনেক বক্স অফিস কালেকশন করেছিল এর থেকেও, মানে চাঁদের পাহাড়ের থেকেও। চাঁদের পাহাড়ের বক্স অফিস ছিল প্রায় 20 কোটি টাকার মতন এবং এই সিনেমার বাজেট ছিল প্রায় 10 থেকে 12 কোটি টাকার মতন হবে। তো সব মিলিয়ে এই সিনেমাটা দুর্ধর্ষ একটা মাইলস্টোন সিনেমা, যেটা বারবার বলছি। এবং এই সিনেমাটা বাংলা সিনেমার ইতিহাসে একটা দ্বিতীয় বৃহৎ মানে কালেকশন করা সিনেমা যেটা বলবো। তো দেবদা যে জিনিসগুলো করছে একে একে, সত্যি জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, অসাধারণ। এবং তার পরবর্তী যে সিনেমাগুলো আসছে, টেক্কা বলি না কেন, খাদান বলি না কেন, এবং যত সম্ভব 2025 পুজোতে আসতে চলেছে হয়তো রঘু ডাকাত। তো প্রত্যেকটা সিনেমাই কিন্তু মাইলস্টোন সিনেমা এবং এক এক ধারার সিনেমা। তার মধ্যে যেটা বললাম চাঁদের পাহাড় এক অন্য ধরনের সিনেমা। তো সত্যি এক মানে যে দেবদা এভাবে পুরনো সিনেমাকে আবার যে রিলিজ করছে SVF cinema, তো সত্যি অসাধারণ। এবং অনেকেই কিন্তু যাচ্ছে টিকিট, মানে সিনেমা দেখতে যাবে, টিকিট কাটছে, অনেকেই টিকিটের পোস্ট করেছে, দেখলাম SVF ফেসবুকের তরফ থেকে দেখলাম অনেকেই শেয়ার করেছে, যারা টিকিট কেটেছে তাদের টিকিট শেয়ার করেছে। তো সত্যি এটা বাংলা সিনেমার জন্য অনেক ভালো। এবং দেবদা তো একটা মানে জাস্ট যেটা বললাম ফুল প্যাকেজ। তো তার মধ্যে ফুল প্যাকেজের মধ্যেও এটা একটা মানে দ্বিতীয় মাইলস্টোন সিনেমা যেটা বললাম বাংলা সিনেমার ইতিহাসে বক্স অফিসের দিক দিয়ে এবং দেবের অভিনয়ের দিক দিয়ে আমি জাস্ট 1 নম্বর রাখবো চাঁদের পাহাড়ের সে লাস্ট সিনটাকে। তো সব মিলিয়ে খুব ভালো এবং ভালো একটা খবর। তো আজকে রিলিজ হচ্ছে, যারা দেখতে যাও অবশ্যই দেখতে যাবে তারা অবশ্যই কমেন্টে জানিও কে কে দেখতে যাচ্ছ এবং ভিডিওটা ভালো হলে লাইক করে দিও।